Oh no, man. Up, up, up.
আপনারা দেখছেন ২১ সালের ১৪ ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং জ্যাক পিকআপ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং ২০২১ সালের ১৪ ফিটের একটি জ্যাক পিকআপ। কাগজপত্র আপডেট আছে, প্রথম মালিক থেকে লিখে দেওয়া যাবে। আমরা চেষ্টা করেছি গাড়িটার সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, ভালোভাবে দেখবেন, দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিককে ফোন দিবেন। গাড়ির আস্কিং দাম ১৪ লাখ টাকা দেওয়া হয়েছে, দামাদামি করা যাবে। আপনারা জানেন গাড়ি সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ রানিং ফ্রেশ কন্ডিশনের ১৪ ফিটের ২১ সালের জ্যাক পিকআপ। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এটা যেহেতু সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা লাগবে না, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, সার্ভিসিংও করা লাগবে না, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ গাড়ির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। আপনারা গাড়িটা নিতে চাইলে গাড়ির ভিডিওটা ভালোভাবে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিককে ফোন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকুন, লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।